আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সৌরভ হোসাইন, আজকে এমন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইন্টারনেট ব্যবস্থা বিপর্যয়ের ফলে মানুষের দৈনন্দিন জীবন কিভাবে চলছে, কে কেমন ভাবে দিন কাটাচ্ছে, এটা নিয়ে আজকের ভিডিও থাকবে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আমরা একজন ইউটিউবে কাজ করে এবং তিনি একজন নার্স এবং ফ্রিল্যান্সার, তার মুখে আমরা শুনবো যে তার ইন্টারনেট ছাড়া তার জীবনযাপন কেমন চলছে।
প্রথমে বলবো আমার পেশা নিয়ে, সেটা হচ্ছে যে ইন্টারনেট ছাড়া আমাদের পেশাটা আসলে এতটা ক্ষতিগ্রস্ত হয় না, বাট এইটুকু হয় যেহেতু বর্তমান সময় হচ্ছে একদম ইন্টারনেটের যুগ, আমরা যে গ্রুপে যে নার্সদের সাথে কমিউনিকেশন করি বা ডক্টর পেশেন্টদের সাথে, এটা ব্যাহত হচ্ছে, এটা একটু ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা। আর তার পাশাপাশি এখানে যে কলিগদের সাথে আগে যে সময়গুলো আমরা কাটাইতাম, এইভাবে যে সার্ভিসগুলো দিতাম, ওইগুলো বাদ দিয়ে এখন সরাসরি কমিউনিকেশন হচ্ছে, এ বিষয়টা খুব মানে পজিটিভ আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে বললো যে ভাই আমি ইউটিউবার বা ফ্রিল্যান্সার, হ্যাঁ প্রথমে বললো ফ্রিল্যান্সিংয়ে আমার খুব ক্ষতি হচ্ছে, কারণ সম্পূর্ণটাই হচ্ছে আমাদের ইন্টারনেটের কাজ এবং অনলাইনে। তো ভাইয়ারদের সাথে কমিউনিকেশন খুব খারাপ অবস্থা, দুইটা কাজ ছিল, তাদের সাথে একদমই যোগাযোগ করতে পারতেছি না, কারণ বর্তমান অবস্থা যে এইভাবে হঠাৎ করে ইন্টারনেট বন্ধ হবে এটা তো মানে আমার জানা ছিল না। আর দ্বিতীয়ত হচ্ছে কাজ দুইটা হয়তো বা মানে ভাইয়াররা কিন্তু কমিউনিকেশন না থাকলে কাজটা অফ করে দেয়, তো জানি না কপালে কি আছে, এটা খুব মানে নেগেটিভ হলো। আর ইউটিউবার হিসেবে সেটা হচ্ছে যে একদমই ব্লগ করতে পারতেছি না, ভিডিও করতে পারতেছি বাট এডিট, তারপর হচ্ছে আমরা যে আপলোড করব সেটা পারতেছি না, কারণ ওখান থেকে যারা আমরা আর্নিং করি সেটা একদম বন্ধ। আর যারা পেজে বিজনেস করি বা অনলাইন বিজনেস করি এগুলো কিন্তু ব্যাহত হচ্ছে, মানে প্রচণ্ড খারাপ অবস্থা আমাদের। আর সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে সেটা হচ্ছে দিন শেষে যখন বাসায় যাই, বাচ্চারা আগে মোবাইল নিয়ে টানাটানি করতো, আমার ছেলে যে খুব ছোট, ও যে গেমসের জন্য মোবাইল টানাটানি করতো, এইটা একদমই এখন মানে পুরোপুরি বন্ধ। খুব সুন্দর খেলাধুলা করে ব্যাট বল নিয়ে মাঠে। এই পজিটিভ এবং নেগেটিভ দিনগুলা মানে আমাদের যাচ্ছে। তো মনে হয় যে ইন্টারনেট বা আমাদের যে এই ইন্টারনেট সেবা প্রয়োজন।
একজন টিকটকারের জীবনযাপন কেমন চলছে বা কি ব্যাহত হয়েছে তার মুখে শুনবো।
কোনো দুঃখের কথা, এইরকম যে হইবে হ্যাঁ মুই ভাবতেই পারি নাই। গত এই যে 4-5টা দিন ধরে ইন্টারনেট নাই, ঘুমাই রইছি রাত্রিরে, পাশে মোর ভাই ঘুমাই রইছে, কিন্তু মোর আত্মা তো শরীর নাচতে আছে এরকম এরকম। টিকটকের মধ্যে তো মুই এমন করি এমন করি এমন এমন করতে যাই, এই মোর বাইরে মুই দিছি একটা সুপার। হ্যাঁ তো ঘুমের ভিতর মোর লাগতেছে তরকারি, এই তুই উল্টো পুল্টো কিছু খাইয়েছো নাহি যে তুই ঘুমের ভিতর মোরে মারতাছো না, তোর লগে বুট্টুত কিছু আইছে, কেমনটা লাগে। কি আর করমু, সারাদিন তো ঘরে বসে থাকা লাগে, এটা করা লাগে ওইটা করা লাগে। বাচ্চাদের গেদা খেলে নাঙ্গল পাতে দুধ খাইতে যে খেলা লাগে সেই খেলা এখন মগো খেলা লাগতাছে। চোখ টিভি চোখ টিভি দিয়ে খেলি যে খেলা, সেই খেলা ঘরের মধ্যে বইয়ে খেলি। আড্ডে যাইতেছে, আগে তো রাস্তাঘাটে বইয়ে কে কি করতো একটু ফুটিং করে রাখতাম, কেউ কার লাগে একটু ফিল্ডিং মারিনি এটাও করে একটু সারিয়ে দিতাম। এখন এরম যে ইন্টারনেট হয়ে যাবে হ্যাঁ তো আর মুই বুঝতে পারি নাই গা। এখন সব দিক মিলাইয়াই খারাপ যাইতেছে, ভালো খারাপ মিলাইয়াই দিন যাওয়া লাগবে। এখন মোর তো চ্যানেলটা থাকবে কিনা সেটাই তো মোর সন্দেহ।
আর ঢুকলে তো মোরে তো কেউ চিনবেই না, এরপর কইব। আর যারা তো মানুষ সকালবেলা কি খায় হেইয়াই হারা মনে রাখতে পারে না, আর তো এই 4-5 দিন ধরে নেট নাই, মোরে মনে রাখবে কিনা এটাই তো মোর সন্দেহ। মানে এইটাই ভাববেই মোর অনেক খারাপ লাগতেছে। কি আর কোনো দুঃখের কথা, এটাই ছিল মোর কথা। ঠিক আছে।
ধন্যবাদ। এবারে আমরা কথা বলবো একজন জব হোল্ডার এবং ডিপার্টমেন্টের সুপারভাইজার, তিনি তার এই অবসর সময় বা ইন্টারনেট ছাড়া কিভাবে চলছে।
ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার কারণে আমাদের সুবিধা অসুবিধা দুটোই হচ্ছে। তো আমি যেটা অসুবিধা ফিল করতেছি সেটা হচ্ছে আমি আমার অফিসের কলিগদের সাথে যোগাযোগ করতে পারতেছি না, অফিসের ভালো মন্দ খোঁজখবর নিতে পারতেছি না। আর হলো যে একটা সময় আমরা ইউটিউব, ফেসবুক বা হোয়াটসঅ্যাপের সাথে আমরা যুক্ত ছিলাম, এগুলোর উপর ডিপেন্ডেবল ছিলাম। এখন ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ার কারণে আমরা বলতে গেলে অ্যান্ড্রয়েড ফোনটাকে আমরা এখন আর মনে হচ্ছে চিনিই না। অ্যান্ড্রয়েড ফোনটা শুধুমাত্র আমরা খবরাখবর শোনার জন্য এফএম হিসেবে ইউজ করতেছি, যেটা একটা সময় যখন আমাদের অ্যান্ড্রয়েড ফোন ছিল না, আমরা যেভাবে অভ্যস্ত ছিলাম সেই পুরনো যুগে ফিরে গেছি। আর সুবিধা কিছু হচ্ছে, সেটা হচ্ছে যে যারা ফ্যামিলি মেম্বার এরা হচ্ছে তাদের ওই বাচ্চা কাচ্চাদের জন্য দেখা যেত খাওয়া দাওয়া বা খেলাধুলা যে কোনো ক্ষেত্রেই তাদেরকে ফোন দিতে হতো। ফোন ছাড়া, ফোনে ভিডিও ছাড়া, ইউটিউব ছাড়া এরা কোনো কিছু করতে চাইতো না। এখন সেই বদভ্যাস থেকে এরা ফিরে আসতেছে বা এখন সেটাতেই অভ্যস্ত হয়ে যাচ্ছে। এটা একটা ভালো গুণ। তো সব মিলে আমাদেরকে এই পরিস্থিতি মেনে নিতেই হচ্ছে আর কি, কিছু করার নেই। Thank you.
সবার ভালো খারাপ মিলিয়ে সময় পার করছে এই সময়টা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much.